অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে তিন দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে তিন দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের নদী তীর কার্যকলাপটি করান। নদী বললে বৃত্তের ভিতরে এবং তীর বললে বৃত্তের বাইরে লাফাতে হবে। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কি গল্প শুনিয়েছিল সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে জলের ব্যবহার সম্পর্কে শিশুদের সাথে আলোচনা করুন, যেমন জল কি, জল কোথায় পাওয়া যায়, জল দিয়ে আমরা কি করি, আমরা কিভাবে জল সঞ্চয় করতে পারি ইত্যাদি জিজ্ঞাসা করুন। এরপরে একটা কাক জল খেতে চায় ছড়াগানটি শিশুদের করান। তারপর শিশুদের কোন বস্তু জলে ডোবে এবং কোন বস্তু ভাসে তা করে দেখান। এরপরে শিশুদের কাগজের নৌকা তৈরি করতে শেখান। সবশেষে শিশুদের দেয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই বুধবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে প্রেজেন্ট ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের ব্যায়ামের কার্যকলাপ করান। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের puzzle সমাধান করতে শেখান। তারপরে শিশুদের এই সব কে খায় গল্পটি শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন গল্পটি তোমাদের কেমন লেগেছে। গল্প সম্পর্কিত কিছু সহজ ও কঠিন প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপরে শিশুদের গল্প সম্পর্কিত ছবি আঁকতে উৎসাহিত করুন। শিশুরা কি ছবি এঁকেছে তা অবশ্যই জিজ্ঞাসা করুন। তারপরে শিশুদের স্টাফু খেলাটি করান। সবশেষে পরিবারের সকলে কি খেতে পছন্দ করে তা শিশুদের বাড়ি থেকে জেনে আসতে বলুন। আসুন জেনে নিই শুক্রবারে কি কি কার্যকলাপ করব।
উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপরে শিশুদের রিং বা টায়ার ঘোরানোর কার্যকলাপটি করান। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে উপলব্ধ বস্তুর সাহায্যে শিশুদের কম বেশি বুঝতে শেখান। তারপরে একটা মোটা হাতি ছড়াগানটি শিশুদের করান। এরপরে শিশুদের সরল শব্দ পড়ার কার্যকলাপ করান। তারপরে শিশুদের বলো ভাই কত কার্যকলাপটি করান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।